হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত নিই। আজকে gk ক্লাসটা একটু ইউনিক তোমাদের ক্লাস দিতে চলেছি, কারণ আজকে ডিটেলিংয়ে জানবো প্রতিটা কোশ্চেন। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুবই খুবই সুন্দর ক্লাসগুলো আজকে হতে চলেছে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk এবং ম্যাথের ক্লাস আসে, আর ইউটিউব চ্যানেলে সকাল দশটায় gk এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে গেলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, উনিশশো সাত সালে কোন অধিবেশনে কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীর মধ্যে বিচ্ছেদ ঘটে? এখানে চারটে অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে প্রত্যেকে জানো অপশান সি মানে সুরাট অধিবেশন হয় উনিশশো নয় সালে এবং নরমপন্থী এবং চরমপন্থী দুটোতে বিচ্ছেদ ঘটে। এবার এক্সট্রা ইনফরমেশানে উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে দুটি ভাগে বিভক্ত হয়, সভাপতি ছিলেন কে? রাসবিহারী ঘোষ। তাহলে সুরাট অধিবেশন উনিশশো সাত সালে সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। ওকে, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য ম্যাথের অধ্যায়ভিত্তিক suggestion, G K suggestion, practice set, W B P K P দুটোই প্র্যাকটিস সেট, gk সাজেশান, তার সাথে ইংলিশ সাজেশান, প্রতিটা পিডিএফ এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে। আর বলে রাখি, যারা মনে করছো যে পরীক্ষার নোটিশ দেখে এক্সাম ডেট দেখে পিডিএফগুলো নেবে, তাদের বলবো পয়সাটা বেকার ইনভেস্ট করা হবে। পিডিএফ যদি নিতে হয় হাতে সময় থাকতে এখনই পিডিএফগুলো নিয়ে পড়াশোনা শুরু করো। এই পিডিএফগুলোতে প্রচুর প্রচুর কমন আসবে। পরীক্ষা হলে তোমরা বুঝতে পারবে যে এই তোমরা আশি টাকা একশো টাকায় কী পিডিএফ নিয়েছো, ঠিক আছে? যেটা তোমরা পাঁচশো চারশো টাকা বই পড়েও তোমরা কিন্তু যেগুলো পাও না, সেগুলো আমাদের এই পিডিএফে পাবে। নেক্সট, নিম্নলিখিত কোন যুদ্ধে সর্বপ্রথম কামানের ব্যবহার হয়েছিল? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে হচ্ছে তোমাদের পানিপথের প্রথম যুদ্ধ, মানে অপশান সি পানিপথের প্রথম যুদ্ধ। এক্সট্রা ইনফরমেশান দেখি, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে দিল্লির শেষ আফগান সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর ভারতে মুঘল যুগের সূচনা করেন, এটা মনে রাখবে। পনেরোশো ছাব্বিশ সালে দিল্লির শেষ আফগান সুলতানকে ইব্রাহিম লোদি, ঠিক আছে, পরাজিত করে বাবর ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা করে। এই এক্সট্রা ইনফরমেশনটা অবশ্যই নোট করে রাখবে, প্রচুর প্রচুর কাজে লাগবে। নেক্সট, ভারতবর্ষে প্রথম ছাপাখানা কারা স্থাপন করেন? এক্ষেত্রে অপশান এ মানে পর্তুগিজরা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, কোন পাল সম্রাট বিক্রমশিলা মহাবীর মহাবিহার প্রতিষ্ঠা করেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে ধর্মপাল। এখানে এক্সট্রা ইনফরমেশান, পাল যুগের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ওদন্তপুরী মহাবিহার, এগুলো মনে রাখবে। কোনটা পাল যুগের তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান? ওদন্তপুরী মহাবিহার, যেটা প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, সোমপুরী মহাবিহার যেটার প্রতিষ্ঠা হচ্ছে ধর্মপাল, এবং জগদ্দল বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হচ্ছে রামপাল। ঠিক আছে, এই কোশ্চেনটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি, তাই এটা তোমাদের আসার চান্স খুবই খুবই আছে। আর পাল পাল বংশ বা পাল যুগ থেকে প্রচুর কোশ্চেন আসে কিন্তু ডাব্লিউবিপিতে। নেক্সট, হর্ষচরিতকে রচনা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে বানভট্ট হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশানে কলহনের লেখা হচ্ছে রাজতরঙ্গিনী, শূদ্রকের হচ্ছে মৃচ্ছকটি, হর্ষবর্ধন হচ্ছে রত্নাবলী, নাগানন্দ, প্রিয়দর্শিকা। এই কটা তোমাদের বই সম্পর্কে বললাম, ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে, তাই খাতা পেন নিয়ে নোট করবে ক্লাসটা যখন দেখবে। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে সত্যবিলোপ নীতি প্রণয়ন করেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ, মানে লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি প্রণয়ন করেন। এক্সট্রা ইনফরমেশান আমরা দেখে নিই। অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেন লর্ড ওয়েলেসলি, ঠিক আছে। সত্যবিলোপ হচ্ছে লর্ড ডালহৌসি আর অধীনতামূলক মিত্রতা নীতি হচ্ছে লর্ড ওয়েলেসলি। সত্যবিলোপ নীতি প্রয়োগ করে লর্ড ডালহৌসি নিম্নলিখিত রাজ্যগুলি দখল করেন, যেটা হচ্ছে সাঁতরা আঠেরোশো আটচল্লিশ সালে, সম্বলপুর আঠেরোশো উনপঞ্চাশ সালে এবং জয়তপুর আঠেরোশো উনপঞ্চাশ সালে এবং ঝাঁসি আঠেরোশো তিপ্পান্ন সালে, নাগপুর আঠেরোশো চুয়ান্ন সালে, কুষাণের অজুহাতে আঠেরোশো চুয়ান্ন সালে তিনি অযোধ্যা রাজ্যটি দখল করেন, ঠিক আছে। কোন রাজ্যগুলো দখল করেন এখানে পুরো ডেসক্রিপটিভভাবে তোমাদের পুরো পয়েন্টটা আমি তুলে দিয়েছি, খাতা পেন নিয়ে নোট করবে, দেখবে পরীক্ষায় প্রচুর কাজে লাগবে। নেক্সট, নিম্নোক্ত কোন নদীটি পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন নয়? লাস্টে কিন্তু নয় বলেছে, এরকম কোশ্চেন থাকবে, তোমাকে সেইভাবে কিন্তু ডিল বা হ্যান্ডেল করতে হবে। সাত নম্বরের ক্ষেত্রে অপশান ডি মানে মহানদী হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে মহানদী সিঙ্গোরা পাহাড় থেকে ছত্তিশগড়ের সিঙ্গোরা পাহাড় থেকে কিন্তু উৎপন্ন হয়েছে এবং কৃষ্ণা নদী মহাবালেশ্বরে মানে মহারাষ্ট্রের মহাবালেশ্বরের সিংহ থেকে উৎপন্ন হয়েছে। কাবেরী নদী কর্ণাটকের ব্রহ্মগিরি সিংহ থেকে উৎপন্ন হয়েছে। গোদাবরী হচ্ছে নাসিক থেকে এম্বক এম্বক সিংহ থেকে কিন্তু উৎপন্ন হয়েছে। আমি কিন্তু ডিটেলিংয়ে তোমাদের পড়াচ্ছি, তাই নোট করবে, দেখে নিও, প্রচুর উপকার হবে এই ক্লাসগুলো। আর এই ক্লাস তোমার কেমন লাগছে, তোমাদের এই ধরনের ডেসক্রিপটিভ ক্লাস ভালো লাগছে না এমসিকিউ ভালো লাগছে সেটা কমেন্ট করে বলো, সেই হিসাবে আমরা ক্লাস করাবো। নেক্সট, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে অপশান তোমাদের হয়ে যাবে বি, মানে হচ্ছে তোমাদের অযোধ্যা হচ্ছে সরায়ু নদীর তীরে অবস্থিত, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। এক্সট্রা ইনফরমেশন, অযোধ্যা হচ্ছে উত্তরপ্রদেশে, ইউপিতে অবস্থিত কিন্তু অযোধ্যা। ওকে, নেক্সট, আফ্রিকার বিখ্যাত তৃণভূমি কি নামে পরিচিত? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে সাভানা হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন, স্টেপ হচ্ছে ইউরেশিয়া, পেইরি হচ্ছে উত্তর আমেরিকা, পম্পাস হচ্ছে দক্ষিণ আমেরিকা। এগুলো ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে, তাই প্রতিটা পয়েন্ট আমি তুলে দিয়েছি এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কোনটি মানুষের দ্বারা সৃষ্ট ভারতের বৃহত্তম হ্রদ? চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি মানে ধেবর হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশানে কি বলেছে, ভারতের বৃহত্তম মনুষ্য নির্মিত হ্রদ গোবিন্দবল্লভ পন্থ সাগর হ্রদ উত্তরপ্রদেশের সোনভদ্র জেলায় অবস্থিত। দ্বিতীয় বৃহত্তম মনুষ্যত্ব নির্মিত হ্রদ হচ্ছে রাজস্থানের ধেবর। এই যে ধেবর যেটা বলেছে এটা দ্বিতীয় বৃহত্তম, ওকে। তার আগে কিন্তু আছে গোবিন্দবল্লভ পন্ত সাগর হ্রদ, যেটা উত্তরপ্রদেশে অবস্থিত সোনভদ্র জেলায়। ওকে, নেক্সট, মানব শরীরে কোন অংশে গ্লাইকোজেন জমা থাকে? চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি মানে হচ্ছে যকৃৎ। এক্সট্রা ইনফরমেশানে লিভার ও পেশিতে বেশি করে গ্লাইকোজেন জমা থাকে, যা প্রয়োজনে গ্লুকো গ্লুকোজে পরিণত হয়ে দেহের শক্তি সরবরাহ করে। ওকে, নেক্সট, দুধের শুদ্ধতা পরিমাপ করা কোন যন্ত্রের সাহায্যে? প্রত্যেকে পারবে, এটা একদম ইজি কোশ্চেন। বারো নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে ল্যাক্টোমিটার। এক্সট্রা ইনফরমেশানে দুধের আপেক্ষিক ঘনত্ব নির্ণয়ের মাধ্যমে দুধের ঘনত্ব পরিমাপ করা হয় ল্যাক্টোমিটারের সাহায্যে। ওকে, নেক্সট, ভারতবর্ষের কোন রাজ্যে বিখ্যাত হর্নবিল উৎসব পালিত হয়? তেরো নম্বরের ক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর মানে নাগাল্যান্ড সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশান, প্রতি বছর এক থেকে সাত ডিসেম্বরে এই উৎসব অনুষ্ঠিত হয়। উৎসবে প্রিয় পানীয় যুব, ঠিক আছে, উৎসবের প্রিয় পানীয় কি? যুব। অনুষ্ঠানে নাগা সংস্কৃতি, কুস্তি, বিভিন্ন ধরনের খেলা হয়। ঠিক আছে, এই অনুষ্ঠান সম্পর্কে ডিটেলিংয়ে আমি তোমাদের লিখে দিলাম, ঘুরিয়ে ফিরিয়ে আসলে তোমরা যাতে অ্যাটেন্ড করে আসতে পারো। নেক্সট, কত সালে লোকসভার প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান সি হচ্ছে তোমাদের মানে উনিশশো একান্ন সাল হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশানে দেখো, উনিশশো একান্ন থেকে বাহান্ন সালে প্রথম লোকসভা নির্বাচনে প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোন স্তরটি ওজোন গ্যাসে সমৃদ্ধ? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি মানে স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশান দেখো, ট্রোপোস্ফিয়ারের ওপরে ষোলো থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত বিস্তৃত বায়ুস্তরকে স্ট্র্যাটোস্ফিয়ার বলে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে বা স্ট্র্যাটোস্ফিয়ার কতদূর বিস্তৃত? তোমাদের ট্রোপোস্ফিয়ারে ষোলো থেকে পঞ্চাশ, মনে রাখবে ট্রোপোস্ফিয়ারে ষোলো থেকে পঞ্চাশ, শুধু যেন ষোলো থেকে পঞ্চাশ বলে দিও না, ট্রোপোস্ফিয়ারটা শেষ হচ্ছে তার ষোলো থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত বিস্তৃত। ওকে, আজকে তোমাদের পনেরোটা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেটা তোমাদের একদম ডিটেলিংয়ে বোঝানোর চেষ্টা করলাম। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে বলো। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।